আমি হাইপার হয়ে পড়ছি একটু। আমি বারবার করে কনস্ট্যান্টলি ডাকছি মা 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 মা, দরজা খুলছে না, টিভি খুলছে। আমি জানি টিভিটা যখন চলছে নিচু মানুষকে আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। আমি আজকে ভিডিওটা কেন স্টার্ট করলাম এইভাবে সেটা তোমাদের অবশ্যই জানাবো। সবাই রেডি, আজকে শুধু আমি রেডি না, মানে আমি শুধু রেডি হইনি কাজে যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে গেছে।
ওটা আছে দুধ।
আমি কি করে জানবো এটা আজকের দুধ না পোয়াই দুধ? এবার পোয়াই আর আজকের কি আমি সত্যি আজ পর্যন্ত বুঝতে পারিনি। আমার এর উপর দিয়ে, আমার মাথার উপর দিয়ে চলে যায়, পোয়াই কাকে বলে আজকের কাকে বলে। দেখো আমি কেমন সেজে পড়েছি, দেখো গাইস, নর্মালি জিন্স পরেছি, টি শার্ট পরেছি আর এটা পরেছি।
আরে দেশটা নিয়ে আয় দেখি,
আমার মারা যাচ্ছে চন্দনেশ্বর, চন্দনেশ্বর আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে না।
ওটা দেশটা নিয়ে আয় তো।
তুমি কি গো, আমাকে তুমি নিয়ে যাবে না মাম্মি? মাম্মি মাম্মি আমাকে নিয়ে যাবে?
বলছি তো যেতে, চল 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 চল।
হ্যাঁ আমার তো কাজ আছে তুমি জানো।
আজ তো জানিস তো এখানে ঢালতাম, এখানে ঢালবো না, আমি বাবার কাছে একদম
আজকে বাবা আমাদের ঘরে প্রত্যেক সোমবার মা নিরামিষ খায়, মা জল ঢালতে যায়। তো আজকে মায়ের কি মন হয়েছে কাল থেকে জানি না যে চন্দনেশ্বরে যাবো আমি জল ঢালতে, তাই মা চন্দনেশ্বর যাচ্ছে জল ঢালতে। আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে গাইস, আমার পেটে প্রচণ্ড খিদে পেয়েছে। লোলো বেরিয়ে পড়েছে, বাবাও যাচ্ছে, বাবা লোলো যাচ্ছে, আমি শুধু যাচ্ছি না গাইস। কি বলবো বলো তো তোমাদের। আর হ্যাঁ শোনো, তোমাদের একটা জিনিস দেখাই। হলো আমার বাবার রুম, আর বাবার রুমে টিভি চলছিল এক্ষুনি। বাবা এক্ষুনি যাবে, লেট হয়ে গেছে, সাড়ে দশটায় লোকাল, মানে ট্রেনে ধরে যাবে বাবারা, বাসে যাবে না, ট্রেনে যাবে, বাসে আসবে, তাই ট্রেনে যাবে, টাইম হয়ে গেছে। আমার বাবা এখন টিভি দেখছে, কি করবে বলো তো। বাড়িতে দেখো এখানে চুপচাপ বসছে, কেন বলতো সবাই যে চলে যাচ্ছে, এখন ওর মন খারাপ তাই ও চুপচাপ। ও এরকম সবসময় করে, সবাই যদি কোথাও ঘুরতে টুরতে চলে যায় তাহলে ওর মন পুরো শুকনো আর পুরো চুপচাপ। বাড়িতে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে বাড়িতে আমাদের ঘরে ঘরে পুজো হয়ে গেছে, বাড়ির পুজো কমপ্লিট করে দিয়েছে মা। আর আমাদের ঘরটা খুবই ছোট, খুবই ছোট বলতে আমার রুম, মায়ের রুম, আর আমাদের বারান্দা একটা ছোট বড় একটা বারান্দা আছে, বাথরুমও আছে। কিন্তু আমাদের ঘরে রং করা হয়নি আর ঠাকুর ঘরটা করা হয়নি, সেটা মেবি করা হবে, রান্নাঘর করা হবে, ঠাকুর ঘর হবে। এখন আমার ঘরটা পুরোপুরি ইনকমপ্লিট। তোমরা যদি আমার বাড়ির যদি হোম ট্যুর দেখতে চাও তাহলে আমাকে কিন্তু জানিও, আমি পুরোপুরি আমার বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব, কোথায় আমার বাড়ি, আমার বাড়িটা কেমন, কোথায় কী আছে, সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো, সব কিছু তোমাদের দেখাবো। তুই তো মন্দিরে যাবি, তাহলে তুই বিস্কুট খাচ্ছিস কেন? ওই ওই পাপি পাপি পাপি, এটা একটা গান হলো, পাপি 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 চু পিকাচু। না দশ টাকা দাও গো, দশ টাকা দাও গো, দশ টাকা দাও গো। ওই প্লিজ তাহলে কুড়ি টাকাই দাও, প্লিজ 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 কুড়ি টাকা একটা দাও। আমার কিন্তু খুব মন খারাপ হচ্ছে, আমি যেতে পারছি না গাইস। হুম হুম কি হয়েছে? কালি লেগেছে হাতে? দেখি। হ্যাঁ রে, কোথায় লাগলো রে কালিটা? আমি কিন্তু যেতে পারছি না, সত্যি খুব মন খারাপ হচ্ছে। নিউ জুতো গাইস, এটা আমি নতুন জুতো কিনেছি। টাটা।
তো দেখো মারা দশটা দশটার লোকালে যাবে যেহেতু, তাই মারা স্টেশন চলে গেল। দশটার লোকালে যাবে মারা চন্দ্রেশ্বর, মানে দশটা এখান থেকে ট্রেন ধরে দীঘাতে নামবে, তো ওখান থেকে হয়তো টোটো অটোতে যাবে। চুপ কর, আমি লোকাল, আমাকে তোমরা চিনতে পারছো না গাইস? কত ছোট ছোট বেবি হয়েছে দেখো কুকুরদের, হ্যাঁ চিনতে পেরেছে এরা। কত ছোট ছোট কুকুর, কত ছোট ছোট বেবি হয়েছে। একটাকে ধরে নিয়ে যেতে হবে। এই আমি আজকে এমন গেটআপে এসেছি আমাকে চিনতে পারছে না। বলছে মেয়েটা সবসময় কেমন একটা যায়, আজকে কেমন একটা অন্য টাইপের এসেছে, আমাকে চিনতে পারছে না। বোর্ড লাগানো টোটো পেয়ে গেছে।
যেহেতু মারা সকালবেলা মন্দিরে যাবে, তাই মা আজকে সকালে সেভাবে কোনো রান্না বান্না করেনি, আর আমি আজকে সকালে সেরকম কিছু খাওয়া দাওয়াও করিনি, তাই প্রচণ্ড খিদে পেয়েছিলো। দোকানে এসে লুচি আর তরকারি এনেছিলাম, ওটাই খেয়েছি। তারপর এখানে মেজদি এসেছিলো দুপুরবেলা আমাকে খাবার দিতে, কারণ মা যেহেতু রান্না করেনি তাই মেজদিকে বলেই গেছিলো যে আমাকে দুটো ভাত দিতে, তাই মেজদি ভাই আমার জন্য ভাত তরকারি নিয়ে এসেছিলো আমাদের দোকানের কাছে। আর মেজদি কী রান্না করেছে সেটাই তোমাদের এখন দেখাবো। মেজদি আজকে করেছিল সয়াবিন আলুর তরকারি আর করেছিল পালং ডাল। তো আজকে যেহেতু সোমবার, মেজদি ভাইও নিরামিষ খায়, মানে মেজদি ভাইও আমার মায়ের মতন প্রত্যেক সোমবার মায়ের মতো নিরামিষ খাবারই খায়। আর ওটাই আমি গন্ধ শুঁকছি, কেন জানি না আমি কুকুরের মতো গন্ধ শুঁকি। খাবার পর আমি একটু আপেল খাচ্ছিলাম ফ্রেশ হয়ে।
বেসিক্যালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরে। এখন আমরা ইভিনিংয়ের দিকে একটু যাচ্ছি মেরুবেটু করতে। আসলে মেরুবেটু না, আমরা যাচ্ছি একটু সারপ্রাইজ প্ল্যান করতে।
সারপ্রাইজ প্ল্যান আছে,
মানে একজনের সঙ্গে দীর্ঘদিন ধরে একটু ইগোর কারণে কথাবার্তা হচ্ছিল না, বাট সেই মানুষটা আজকে বার্থডে, তা ভাবলাম যে না ইগোটাকে সাইডে করে বার্থডেটা সেলিব্রেশন করি করি একটু হাসি খুশি সেলিব্রেশন করবো।
ইগোটাকে সাইড করে বার্থডেটাকে সেলিব্রেশন করা যাক।
তাই এখন আমরা যাচ্ছি মিয়ামারি কেকটা আনতে, যেহেতু সাডেন প্ল্যান হয়েছে তাই সাডেনই যাচ্ছি। থানার সামনে দিয়ে বেরিয়ে গেলেও হয়,
এদিক দিয়ে চলে যাবো, এটা সামনেই
এই দিক দিয়ে তো ঘোরা হবে বেশ, এই দিক দিয়েই চলো।
তাহলে এদিক দিয়ে
আমাদের কাঁথি থানার পেছন দিয়ে।
ওই যে তোমাদের বললাম সাডেন প্ল্যান হলো বান্ধবীর বার্থডে সেলিব্রেশন করব। তো আমি এবার তোমাদের খুলে ব্যাপারটা বলি। আসলে আমার বান্ধবীর সঙ্গে কিছু কারণে আমাদের মধ্যে কথা হচ্ছিল না। এবার কি বলতো, ঝগড়া ঠিকঠাক হয়নি, বাট কিছুটা অভিমান হয়েছিল, তাই সেও আমার সঙ্গে কথা বলেনি, আমিও তার সঙ্গে কথা বলিনি, যে যার ইগোতে ছিলাম। সত্যি কথা বলতে কি বলতো, আমাদের জীবনে ইগোটা সব থেকে বেশি, মানে মানুষকে ইগোই খেয়ে নেয়, এরকম একটা ব্যাপার। তো আমরা কথা বলতাম না, তা ভাবলাম আজকে যখন ওর বার্থডে তো কথা বলবো না তো ঠিক আছে, বাট বার্থডেটা সেলিব্রেশন করবো। আর ওই জন্য আমি তাকে কালকে রাত থেকে উইশ করিনি, মানে বারোটার পর থেকে আমি আর উইশ করিনি। আমি বলছি না, ওকে আজকে সারপ্রাইজ দেবো। জানি ও জানে যে বানি আমার উপর রেগে আছে, বানি আমার বার্থডে সেলিব্রেশন করবে না। ও ওটাই আমাকে আবার বললো যে আমি ভাবলাম তুই আমাকে উইশ করবি না, আমি তোকে কতবার দেখছি সকাল থেকে যে বানি আমাকে উইশ করবে উইশ করবে, বাট তুই তো আমাকে উইশই করিসনি। আমি বলছি আরে ভাই, আমি তো তোকে সারপ্রাইজ দেবো, কিছু তো একটা অভাব অভাব ব্যাপারটা হতে হবে। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আমি ওকে উইশটা করিনি। আর এখানে আমি আমার সামর্থ্য মতন কেক এনেছি, রেড ভেলভেটের কেকটা এনেছি, আর সঙ্গে আমরা চকলেট কিনেছি, একটা লেস, একটা কুরকুরা নিয়ে এসে ওকে ওর বার্থডে সেলিব্রেশনটা করলাম। তো দেখো এই যে আমার বান্ধবী ললিতা, অ্যাকচুয়ালি বান্ধবী ললিতা আমি সবাইকে বলে বেড়াই। আর আজকে যে কেকটা আনতে গেছিলাম ওখানেও বলছি যে এখানে বান্ধবী ললিতা লিখে দাও, তো ও বলছে এখানে ধরবে, তো দীপালি বলছে অনেকটা বড় হয়ে যাচ্ছে, বরং ছোটোখাটো নাম বলো, তো ওর নামটাই আমি লিখে দিয়েছি। তো ওর নাম মেবি, ওর নাম মেনলি হলো স্মৃতি, আমি খুশি বলে ডাকি বলে ওর নামটা খুশি বলেই আমি লিখে দিয়েছি। আর এখানে ওকে ওর গিফটটা পুরোপুরি দিলাম, ও তো নেবেই না বলছিলাম, বলছি না নে, যেহেতু ওর জন্য সেভাবে আমরা কোনো গিফট আনিনি, এইগুলোই এনেছিলাম, তাই বলছি এগুলো রেখে দে। তারপর ওকে একটু স্নো স্নো করে দিয়েছি, কারণ আমি বলছি ঠান্ডা চলে এসেছে, উইন্টার সিজন, একটু স্নোফল তো হওয়াই দরকার না, তাই আর কি।
এখানে আছে ব্রেড চপ, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজকে আমার বান্ধবীর বার্থডে সেলিব্রেশন ছিল, তো সেখানে আমরা কেকটা কেটে চলে এসেছি, যেহেতু দোকানে আছি বেশিক্ষণ থাকিনি, কেকটা কেটে চলে এসেছি। এখন আমরা খাচ্ছি ব্রেড চপ। আমার ইভিনিংয়ে এটা টিফিন, আমরা মশলা মুড়ি খাইনি, আমরা চপ খাচ্ছি, ব্রেড চপ। ভালো করেছে মোটামুটি। আমি আর দীপালি খাচ্ছি। আমার লুকিয়ে কিন্তু ভিডিওটা করছি, মাইক দেখলে কান্না বেড়া হয়ে যাবে ক্যামেরা।
অদ্ভুত করা বা ক্যাচাল করা ওর কথাটা হলো, আমি তোমাদের দেখাই। এদিকে আছে আমার জুতো, দেখতে পাচ্ছ, এসছে এসে কনস্ট্যান্টলি এখানে আমি ডাক দিচ্ছি, এই জায়গাটা আমি ডাক দিচ্ছি, তালা লক এখানে, আমি কনস্ট্যান্টলি ডাকছি মা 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 মা, দেখছি ওই রুমে টিভি চলছে, ঠিক আছে, কিন্তু আমার দরজা কেউ খুলছে না। আমি আবার দেখো নর্মালি জানি বাবা টিভি দেখছে, এবার নর্মালি বাবা থট তো মানতে আসে, আমার জাস্ট দেখো গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে ভয়ে। আমি হাইপার হয়ে পড়ছি একটু, আমি বারবার করে কনস্ট্যান্টলি ডাকছি মা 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 মা, দরজা খুলছে না, টিভি খুলছে, আমি জানি টিভিটা যখন চলছে নিচু মানুষ কেউ আছে, দরজা খুলছে না। আমি লাস্টে বিরক্ত হয়ে ওই দিক দিয়ে হয়ে পেছন পাশ দিয়ে যখন ঢুকি, দেখি বাবা শুয়ে আছে, লোলো শুয়ে আছে। এবার ব্যাপারটা হলো লোলোর আছে শরীর খারাপ, সবই তোমাদের বলবো। আমার জাস্ট স্ট্যান্ডলি জাস্ট হাতে দেখো, আমার হাতে পুরো কাঁটা দিচ্ছে এখনও। এসে দেখছি বাবা পুরো শুয়ে আছে, বাবাকে ডাকছি বাবা বাবা বাবা, আওয়াজ দিচ্ছে না, আমার বুকে জল নেই। তিনবার এবার যখন বললাম বাবা, বলছি হুম, বলছি তুমি ঘুমাচ্ছ? না হুম। আমার মুখে বুকে জীবন এসছে। সত্যি ফ্যামিলি যদি কারো কিছু হয়ে যায় না, মানে আমি মানে মরে টরে যাবো এরকম একটা ব্যাপার। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, মানে এতটা ডাকলাম যখন উঠছিল না, প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমি আস্তে কথা বলছি কারণ ওই রুমে যখন বাবা ঘুমাচ্ছে আমি ডিস্টার্ব করবো না। আর আমার মা এতটাই জঘন্য কাজ করছে, মানে মায়ের উপর এতটাই মাথা গরম হচ্ছে, মা দেখছে আজকে লোলোর শরীর খারাপ ঘুমাচ্ছে, বাবাও মেবি শরীর খারাপ, বাবাও ঘুমাচ্ছে, আমার মা সেখানে গিয়ে পাশে থেকে লুডো খেলছে। কি মানে মাথাটা গরম হচ্ছে। তাহলে আমি চোখ চেঞ্জ করি, পরে কথা বলছি।
আমাদের ম্যাডাম দেখো লুডো খেলে এসছে, তার অবস্থা দেখো, লুডো খেলে এসছে। এত লুডো খেলার নেশা, হ্যাঁ এত লুডো খেলার নেশা, একটা মানুষকে ডেকে ডেকে লোক পাগল হয়ে যাবে, কিন্তু ম্যাডাম উঠবে না। দেখো এখন যেভাবে ভাঙ করছে কিচ্ছু জানে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ঘরোয়া কথা বন্ধ করো, সবসময় ঢং।
আমার কথা হলো না, লুডো খেলছে খেলা। এবার কী বলতো, সেই সিচুয়েশনটা কেমন ছিল বলো তো, এসে দেখছি কেউ আর সাড়া দিচ্ছে না, লোকে ভয় পাবে না বলো? আর কি ঠান্ডা যেন, ঠান্ডা আছে না বেশ। আর সোয়েটারটা কি লোলো, তার শরীর ঠিক আছে এখন?
লোলোকে দেখ ঘামিয়েছে একবারে,
লোলোর শরীরটা আজকে খুবই খারাপ। আসলে মারা আজকে তো চন্দ্রেশ্বর গেছিলো, তোমরা জানো তো, মজা টজা বেশ করেছে, আমাকে তো নিয়ে যায়নি, নিজেরা বেশ মজা করেছে।
কিচ্ছু মজা করেনি, কিচ্ছু মজা হয়নি।
তো তাই লোলোর শরীরটা খারাপ, বমি টমি করেছে, ওর শরীর খারাপ, টিউশনে গিয়েছিলো, টিউশন থেকে চলে এসছে, প্রচণ্ড নাকি শরীর খারাপ আর প্রচণ্ড ঠান্ডা লাগছে ভাই আমার। আমার তো মাথাটা তো যন্ত্রণা করছে, গ্যাস হয়ে গেছে নাকি জানি, অশান্তি লাগছে, এগুলো কেমন যন্ত্রণা করছে। হ্যাঁ বলো, কেমন কেমন বললে আরেকবার বলো।
গ্যাস Gas gas
Gas, oh my god.
Gas হয়েছে লোলোর, এরকম গ্যাস হয়ে গিয়ে লোলোর মাথা যন্ত্রণা বমি।
আচ্ছা, তো
লোলোর কোনোদিন তো বাসে চললে তো অসুবিধা হয়নি,
তার কোনো কিছুই সমস্যা হয় না, কিন্তু আজকে মেনলি ওর গ্যাস হয়েছে, বাট সকাল থেকে খাওয়া দাওয়া করেনি,
তো লোলোর প্রচুর সকাল থেকে খাইনি।
তো খাওয়া দাওয়া একটু ভুলভাল হয়েছে, তাই একটু একটু গ্যাস হয়ে গেছে। আর আমারও এইসব জায়গায় একটু ব্যথা করছে, ভালো লাগছে না। ঠান্ডা পড়ে গেলে না অশান্তি আরে। খেতে বসছি, মারা তো মুড়ি খাবে, যেহেতু মায়ের আজকে সোমবার, তো মায়ের আজকে নিরামিষ, মা হয়তো মুড়ি খাবে, আমি তো ভাত খাবো, ওই দুপুরে ভাত ডাল সবই এখানে সব আছে, মানে মেজদে ভাই যেগুলো দিয়েছিলো সেগুলো সবই আছে, ওইগুলোই আমি খেয়ে নেবো। আর এক্সট্রা করে মা কোনো রান্না বান্না করেনি। আর সয়াবিন আলুর তরকারি ফ্রিজে আছে, কালকে হোটেল থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেগুলো এখনও ফ্রিজে আছে, সেগুলো যদি খাওয়া হয় খাবো, নাহলে এগুলো দিয়ে চলে যাবে। গন্ধ হয়ে গেছে এটা পালং শাকের ডাল ঠিকঠাক আছে?
না গন্ধ হয়নি, ঠিক আছে
আর এটা সয়াবিন আলুর তরকারি, গন্ধ
ঠিক আছে, ওকে
ওকে, ভাতটাও আছে দেখো।
তোর হয়ে যাবে।
মা জানে আমার কতটা ভাত লাগবে। জল দাও, লোলো খাবে নি? লোলোকে ডেকে দাও, একটু জল দাও, হাতে হাতটা ধুই।
লোলো
ঠান্ডাকালে জানা বলে এই হাত ধুতে কি কষ্ট লাগে বলো তো, মনে হয় হাতটা, আমি যদি বড় লোক হতাম স্পুনে খেতাম।
লোলো কি ভাত খাবে না? তুই কি মুড়ি খাবো না ভাত খাবো?
কি আমি সে কি ভাত খাবে জিজ্ঞাসা করো, তাহলে তাকে ভাত দিয়ে দেবো,
লোলো তো ভাত খাবে না,
তাহলে ওকে ডাকো, ভাত দিয়ে দেবো তাকে। তাও মুড়িও খাবো না, পাগল নাকি আমি?
আয়
এমনি আমার আমার তাও মুড়ি টুড়ি না দিলেও আমার চলবে, আমার কিচ্ছু ও লোলো আয় রে, খেয়ে নিবি আয়।
মুড়ি মুড়ি একটু মুড়ি চিনি জল খাবি। লোলো
লোলো নাহলে ভাত খেয়ে নি, আমার কিচ্ছু খাবো না, ভালোই লাগছে না,
হয়ে যাবে খুব।
কিছু খাবো না আমি। ওই তুই ভাত খেয়ে নে, আর দাদু আর দিদা মুড়ি খেয়ে নেবে।
আয়।
খাওয়া দাওয়া কমপ্লিট, ম্যাডাম মুড়ি খেলো, অল্প একটু ভাত খেলো। আর এখানে এগুলো তুলে দিই বাসনগুলো। এনো চ লোলো আয়। উফ কি ঠান্ডা পড়েছে ভাই, বিশ্বাস কোন দিকে কোন দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে না, প্রচণ্ড। চলো হাতটা ধুয়ে আসি।